আসসালামু আলাইকুম, Learn With Rasel চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা শিখব এইচএসসি কেমিস্ট্রি দ্বিতীয় পত্রের পরিমাণগত রসায়ন অধ্যায়ের দ্রবণের ঘনমাত্রা পিপিএম এককে নির্ণয় করা। আচ্ছা, তাহলে শুরু করা যাক। দেখো, এখানে একটা পাত্র দেওয়া আছে। তো পাত্রে কী দেওয়া আছে? ফাইভ পার্সেন্ট নাইট্রিক অ্যাসিড দ্রবণ, আয়তন হচ্ছে দুশো পঞ্চাশ মিলিলিটার। ওকে, এখন এটার ঘনমাত্রা আমরা পিপিএম এককে নির্ণয় করব। আচ্ছা, তো কি কি দেওয়া আছে, হ্যাঁ সেটা আমাদের আগে লিখতে হবে। তো যেহেতু নাইট্রিক অ্যাসিড দেওয়া আছে, আমাদের পিপিএম এককে নির্ণয় করতে হলে এটার আণবিক ভর বের করতে হবে। তো প্রথমে আমরা দেখি নাইট্রিক অ্যাসিড এর আণবিক ভর কী হবে? হাইড্রোজেন এক, নাইট্রোজেন কত চোদ্দ, অক্সিজেন হচ্ছে ষোলো গুণন তিন, তাহলে কত হবে? চল্লিশ যোগ চোদ্দ যোগ এক, কত? তেষট্টি। আচ্ছা, তো এটা গেল। এখন আমাদের আগে ঘনমাত্রা লাগবে। তো আমরা লিখি কি দেওয়া আছে? ফাইভ পার্সেন্ট, তাই না? ফাইভ পার্সেন্ট নাইট্রিক অ্যাসিড দ্রবণের ঘনমাত্রা। তো ঘনমাত্রা নির্ণয়ের সূত্র হচ্ছে কি বলছে? ফাইভ পার্সেন্ট, তাই না? তাহলে ফাইভ পার্সেন্ট মানে কি? উপরে ফাইভ, নিচে কত? একশো, হুম গুণন এক হাজার ডিভাইডেড বাই এম। তো যা আছে আমরা তাই লিখি, ফাইভ বাই একশো ইন্টু এক হাজার, এম এর মান আমরা পেয়েছি কত? তেষট্টি, তাই না? এখন আমরা ক্যালকুলেশন করে দিই। দেখো, ফাইভ ইন্টু এক হাজার অ্যান্সার ভাগ একশো গুণন তেষট্টি কত হয়? Zero point seven nine three. Okay, তো ঘনমাত্রা একক কি? মোলার। হুম আচ্ছা, এখন আমাদের ঘনমাত্রা আমরা পেয়ে গেছি, এখন আমাদের পিপিএম একক নির্ণয় করতে হবে। তাহলে সুতরাং পিপিএম এককে ঘনমাত্রা পিপিএম এককে ঘনমাত্রা সূত্র হচ্ছে C M into ten to the power three P P M. তাহলে সি এর মান আমরা পেয়ে গেছি কত? Zero point seven nine three, আণবিক ভর এম এর মান হচ্ছে তেষট্টি into ten to the power three P P M. হুম আমরা গুণ করে দিই zero point seven nine three into তেষট্টি ইন্টু থ্রি, কত আসে? Four nine nine five nine. আচ্ছা, এখন এখানে আসলে আমাদের কি করা উচিত, সম্পূর্ণ মানটা নেওয়া উচিত, তাহলে অ্যাকচুয়াল অ্যান্সারটা আসবে। ওকে, তো আমরা এখানে তাই করি। এখানে আমরা কি করেছিলাম, ফাইভ ইন্টু এক হাজার, তাই না? অ্যান্সার ভাগ একশো ইন্টু তেষট্টি, এটা এসেছিল, তাই না? এটা এখানে পুরোটুকু লেখাটা উচিত, আমরা সেটাই এখানে কাউন্ট করছি। হ্যাঁ, সি এর মানটা, তাহলে অ্যান্সার ইন্টু তেষট্টি ইন্টু এক্সপ্রেস থ্রি। দেখো, হুম দশমিকের পর দুই ঘর নিলেও হয়, আর পুরোটা যদি আমরা নেই, আমরা এখানে যাই লিখি কিন্তু এখানে কিন্তু আমাদের পুরোটাই কাউন্ট করতে হবে, তাহলে আমাদের অ্যাকচুয়াল অ্যান্সারটা আসবে, ঠিক আছে? তাহলে এত কি পিপিএম, পিপিএম এটাকে আমরা এভাবে লিখতে পারি five into ten to the power four P P M, এটাই আমাদের অ্যান্সার। একদমই সহজ। দেখো, যে দ্রবণটা দেওয়া থাকবে সেটার আণবিক ভর প্রথমে বের করেছি, তারপর যেহেতু ফাইভ পার্সেন্ট নাইট্রিক অ্যাসিড দ্রবণ দেওয়া আছে, এটার আমরা কি ঘনমাত্রা বের করেছি। ঘনমাত্রার সূত্র হচ্ছে এটা, এখানে যে পার্সেন্টটা দেওয়া থাকবে ফাইভ পার্সেন্ট মানে কি ফাইভ বাই একশো, তাই না, ইন্টু এক হাজার বাই এম, এম মানে হচ্ছে আণবিক ভর, এটা বসাবো, তারপর ক্যালকুলেশন করবো। হ্যাঁ, তারপর যেহেতু আমাদের সি এর মান আমরা বের করে ফেলছি মানে ঘনমাত্রা, তো পিপিএম এককে ঘনমাত্রা সূত্র হচ্ছে এটা C M into ten power three, পরে মানটা বসিয়েছি, শেষ।